এক্ষুনি পদত্যাগ করেন, সমস্যার সমাধান হবে। জনাব জাহাঙ্গীর সাহেব, আপনার কথা কারা শুনে না আমাদেরকে জানান। কারা আপনার কথা শুনে না আমাদেরকে জানান। কারা বলে ওনাদেরকে সহায়তা করলে নির্বাচন দিয়ে দিবে? এইসব কথাগুলা কারা বলে প্রকাশ করেন জাহাঙ্গীর সাহেব, আপনার হারাবার কিছু নাই। এখনো কেন মেহেদি নাই? মেহেদি কুড়াল দিয়ে রিজভির অফিস ভেঙ্গে আমাদেরকে গ্রেপ্তার করে, হারুন বিনা কারণে এমপিদেরকে লাঠি পিটা করে। বেনজির আহমদ, কি সুন্দর চেহারা, লাল লাল টকবগে, জিজ্ঞাসা করলে বয়স 30 বছর। বেনজির কেমনে যায় বিদেশ? আপনার চামচারা, আপনার নির্যাতনকারী মন্ত্রী এমপিরা বাংলাদেশের সকল সম্পদ লুট করে নিয়ে গেছে বিদেশের মাটিতে। আজকে আপনারা 5 স্টারে থাকেন, বিদেশের মাটিতে ফ্ল্যাট ভাড়া করে থাকেন, ভিক্ষা করে তো খান না, কারো বাসায় তো থাকেন না। তাই আপনাদেরকে আমরা বলতে চাই, দয়া করুন, 18 কোটি মানুষকে আপনারা বিদায় নিয়েছেন, ওখানেই থাকেন। যদি কোনোদিনও গণতান্ত্রিক সরকার আমার ভোট আমি দিব, মৃত ব্যক্তি নয়, এমন ভোটে যদি তারেক রহমানের জাতীয়তাবাদী শক্তি বিএনপি ও যারা আসান সহ যারা আন্দোলনে ছিলেন 12 দল, তারা ক্ষমতা আসতে পারেন। আরামে থাকেন, ফ্ল্যাটে ভাড়ায় থাকেন, ডলার নিয়ে থাকেন, বাসা ভাড়া নিয়ে থাকেন, ইনশাল্লাহ বাংলাদেশে আপনাদেরকে ফেরত আনে বিচারের আওতায় আনা হবে। জাহাঙ্গীর সাহেব আমার বন্ধু মানুষ, একসাথে যুদ্ধ করছি একই ক্যাম্পে, ভালো মানুষ, সোজা মানুষ, সারাদিন হাসে, গালি দিলেও হাসে, সমালোচনা করলেও হাসে। আপনি এক্ষুনি পদত্যাগ করেন, সমস্যার সমাধান হবে। জনাব জাহাঙ্গীর সাহেব, আপনার কথা কারা শুনে না আমাদেরকে জানান।
কারা আপনার কথা শুনে না আমাদেরকে জানান। কারা বলে ওনাদেরকে সহায়তা করলে নির্বাচন দিয়ে দিবে? এইসব কথাগুলো কারা বলে প্রকাশ করেন জাহাঙ্গীর সাহেব, আপনার হারাবার কিছু নাই। এখনো কেন মেহেদি নাই? মেহেদি কুড়াল দিয়ে রিজভির অফিস ভেঙ্গে আমাদেরকে গ্রেপ্তার করে, হারুন বিনা কারণে এমপিদেরকে লাঠি পিটা করে। বেনজির আহমদ, কি সুন্দর চেহারা, লাল লাল টকবগে, জিজ্ঞাসা করলে বয়স 30 বছর। বেনজির কেমনে যায় বিদেশ? কোথায় ভ্যাটকায় ভ্যাটকায় এক কথা বলে যে কি না না পুলিশের, এ হাবিব, আরে ভাবি পুলিশের ওই যে এসবি অফিসে বসে বসে কিনা সিনিয়র মনির সাহেব, কোথায় আপনি? এখানে একটু আসেন না। এই যে রিক্সাজীবী ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, কিচ্ছুই পাবেন না। শান্তি একটা আপনাদের, এই দেশে যেন রিক্সা চালিয়ে কোন লোককে ঘুষ দিতে না হয়, একটাই পাবেন। সে পাওয়ার ব্যবস্থা করার জন্যই মুক্ত খোকনেরা রক্ত দিয়ে বাংলাদেশে ইউনূস সরকারকে প্রতিষ্ঠা করেছে। ইউনূস সরকার জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আপনি আজকে গিয়েছেন, এই জাতিসংঘের মহাসচিবকে বলে দিবেন, শেখ হাসিনা এই রোহিঙ্গাকে নিয়ে রাজনীতি করে টাকা কামিয়েছে, টাকা। মন খুলে আজকে মহাসচিব মহকে বলে দিবেন, তারেক রহমান খালেদা জিয়ার হারাবার কিছু নাই। হাবিব হাসান সাহেব, আপনাদেরও হারাবার কিছু নাই। আমার তো কিছুই নাই, সব পেয়েছি কার থেকে? জিয়ার ধানের শীষের আদর্শ থেকে। পরপর পাঁচবার এমপি হয়ে আল্লাহর কাছে একটি ওয়াদা করেছি, শেষ তক পর্যন্ত বাংলাদেশের গরিবের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক প্রতিষ্ঠান, দুদক সহ বিচার বিভাগ সহ সত্যিকার অর্থে বাংলাদেশ এই মুক্ত খোকনের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যেই সরকার আসবে, সেই সরকার যদি আবার হাসিনার মতো এই দেশে ফ্যাসিস্ট কায়েম করে, কখন কেন মেনে নেবে না, আবার রাজপথে লড়াই করব।
হারাবার কিছুই নাই। 52-র ভাষা আন্দোলনে সালাম কিছু পেয়েছে, কিছুই পায় নাই। কিন্তু নামটা প্রতি বছর 21শে ফেব্রুয়ারি সালাম জব্বার বলে গান গাইতে গাইতে খালি পায়ে আমরা আজিমপুরে যাই। প্রিয় ভাইরা, স্বাধীনতা যুদ্ধে যারা আমাদের হাতের উপর জীবন দিয়েছে, আমি প্রমাণ দিই 10 মিনিটে। আমি যখন নারায়ণগঞ্জে আশা সিনেমা হলের সামনে রাজাকারের বিরুদ্ধে লড়াই করার জন্য 7 জন প্রস্তুতি নিচ্ছিলাম, আমার বন্ধু মনির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ শিক্ষা বিষয়ক সম্পাদক ছিল ছাত্রলীগের, তার ছোট ভাই মনির আমার হাতের উপরে গুলি খেয়ে মারা গেছে। আজও তার কথা মনে পড়ে, কিন্তু সে কিছুই পায় নাই। স্বাধীনতা দিয়ে গিয়েছিল, সেই স্বাধীনতা হাসিনার বাবা গণতন্ত্র হত্যা করে রক্ষা করতে পারে নাই, এক দল কায়েম করে রক্ষা করতে পারে নাই। তাই শেখ হাসিনা আপনি কি করে গেলেন? আমার পুলিশ বাহিনীকে দ্বিধা বিভক্ত করে গেলেন। যে পুলিশ বাহিনী প্রজাতন্ত্রের কর্মচারী, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে যার বেতন চলে, তাদেরকে দ্বিধা বিভক্ত করে দিয়ে আপনার নিজস্ব বাহিনী তৈরি করেছিলেন। আজও কেন ছিনতাই হয়? আজও কেন সচিবালয়ে আগুন লাগে? আজও কেন হাসিনা ধর্ষিত হয়? তার কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার বন্ধুবর জাহাঙ্গীর সাহেব, খোঁজ নিয়ে দেখেন, এরা তারা যাদের কাছে অবৈধ টাকা আছে, যারা এখনো আমাদের মতো সমাজে কিছু লোকের সাথে থেকে এ অর্থ দিয়ে সব অকাম করাচ্ছে, এদের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। এই লড়াইয়ে আপনি টিকবেন, এই লড়াইয়ে আপনার সাথে আছি। তাই শেষ স্তর সকল ঐক্য ধরে রাখতে চাই, এমন ঐক্য করতে চাই যে ঐক্যে মুগ্ধ খোকনের রক্ত বৃথা যাবে না, যে রক্ত বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে, যে ঐক্য মৃত ব্যক্তি আর কবর থেকে উঠে ভোট দিবে না, এমন ঐক্য চাই যে ঐক্য হাইকোর্টে বিচার না পাইলে ময়লা এবং এজলাসে লাথি মারবে না, এমন ঐক্য আমরা চাই। এই ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশে ডক্টর ইউনূস একটি নির্বাচন দিয়ে দেন, কারণ আপনি আর পারছেন বলে আমি না, জনগণ বলা শুরু করেছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র রুখতে হলে প্রয়োজন নির্বাচন, সেই নির্বাচনের ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।